হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অর্থাৎ সারা বাংলাদেশের সকল মাদ্রাসার সার্টিফিকেটের ভুল তথ্যগুলো সংশোধন করা যায়, অর্থাৎ নিজের নামে ভুল, বাবা বা মায়ের নামে ভুল, জন্ম তারিখে ভুল, এরকম ভুল যেগুলো আছে এই ভুলগুলো কিভাবে খুব সহজে সংশোধন করবেন সেই প্রসেসটি আমি A to Z দেখিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে সরাসরি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ শিখে যাবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেজন্য আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি একটি ব্রাউজার ওপেন করলাম, সেখানে গিয়ে আপনার কোনো অ্যাড্রেসের দরকার নেই, আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ড এটি লিখে সার্চ করুন। প্রথমে যে লিঙ্কটা চলে আসবে এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে যদি একটু নিচে যান, এখানে দেখেন অনলাইন সেবা এক, অনলাইন সেবা এক, এখানে ই ফাইলিং নামে একটা অপশন আছে। এর বিকল্প সরাসরি লিঙ্ক আরেকটা আছে নাম ও বয়স সংশোধনের সংক্রান্ত। এখানে দেখেন নাম ও বয়স সংশোধন নির্দেশিকা, আবেদনের নিয়মাবলী, আবেদনের লিঙ্ক, আবেদনের সর্বশেষ অবস্থা, নাম ও বয়স সংশোধন সংক্রান্ত এই তথ্যটা এখানে আছে। তা আমি যেহেতু আপনাদেরকে শুরু থেকে একবার A to Z দেখাবো সেজন্য আমি এখানে না গিয়ে সরাসরি ই ফাইলিং যে অনলাইন সেবা একে ই ফাইলিংয়ে একটি ক্লিক করে দিলাম। ই ফাইলিংয়ে ক্লিক করলে ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে name and age correction, name and age last update, এই যে অপশনগুলো আছে এখান থেকে সংশোধনের জন্য আপনি প্রথম যে অপশনটা আছে নেম অ্যান্ড এজ কারেকশন, এখানে ক্লিক করবেন। প্রশ্ন থাকতে পারে এখানে নেম অ্যান্ড এজ দুইটা অপশন কেন? এখানে হ্যাঁ, একই আবেদনে আপনি আপনার নাম, নিজের নাম, বাবা মায়ের নাম এবং বয়স সবগুলো একই সাথে একই আবেদনে সংশোধন করতে পারবেন, সংশোধনের জন্য আবেদন করতে পারবেন একই ফর্মে। সেজন্য এখানে নেম অ্যান্ড এজ দেওয়া আছে, অর্থাৎ একই আবেদনে আপনি সবকিছুই সংশোধন করতে পারবেন। তো আমি এখানে নেম অ্যান্ড এজে ক্লিক করে দিলাম। একটা ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইন নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখানে আপনাদের মাদ্রাসার ইন নাম্বার, অর্থাৎ আপনি যেই মাদ্রাসা থেকে পড়ালেখা করেছেন। প্রশ্ন হইতে হচ্ছে আমি তো জেডিসি এক মাদ্রাসা থেকে পড়ছি, দাখিল আর এক মাদ্রাসায় দিয়েছি, আলিম আর এক মাদ্রাসায় দিয়েছি, এইভাবে কয়েকটা মাদ্রাসা মিলে আমার পড়ালেখার বয়স। এবং আপনি একই আবেদনে জেডিসি অর্থাৎ অষ্টম শ্রেণীর যে জেডিসি, দাখিল, আলিম, ফাজিল, কামিল সব সার্টিফিকেটগুলি একটি মাত্র আবেদনে সংশোধন করতে পারবেন। তখন প্রশ্ন হচ্ছে আমি এখন কোন মাদ্রাসায় লগ ইন করব? আপনি যে কোনো এই যে প্রতিষ্ঠানগুলোতে পড়ালেখা করছেন এর যে কোনো একটি প্রতিষ্ঠানের লগ ইন প্যানেল থেকে আপনি আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যে কোনো আপনি যে জয়টি মাদ্রাসায় পড়ালেখা করেছেন তার মধ্যে যে কোনো একটি মাদ্রাসার ইন এবং পাসওয়ার্ড দিলে লগ ইনে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি প্রথমে আপনার একটি এক্সাম সিলেক্ট করবেন, যে কোনো এক্সাম সিলেক্ট করতে পারেন। আপনি একই সাথে আবেদন করতে পারেন। আজকে আমি একই সাথে দুইটা আবেদন করব, জেডিসি এবং দাখিল দুইটা আবেদন একসাথে করব। আমি এখানে জেডিসিটি দিয়ে দিলাম। এখানে ইয়ার কত সালে জেডিসি কমপ্লিট করেছে সেই সালটি এখানে দিয়ে দিবেন এবং এখানে রোল এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন্ডে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ জেডিসির আপনার সব তথ্যগুলো এখানে দেখতে পারবেন। এবং এখানে আপনাকে জেডিসির একটি মূল সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট মার্কশিটের কপি পিডিএফ ফর্মে যুক্ত করতে হবে। তো আমি এটি এখন যুক্ত করে দেব। তারপরে আমি অন্য যে অপশনটা আছে দাখিল একটি সিলেক্ট করব। তাই আমি এখানে চুজ ফাইলে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমার ফাইলটি এখানে আছে birth certificate, JDC certificate আর মার্কশিট, এখানে আমি এটি এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা, এটা এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে দেখেন আমি দাখিলেরটা আমি সিলেক্ট করব। তো দাখিলের জন্য এখানে আমি দাখিল যে আছে এই দাখিলে একটি টিক দিয়ে দেবো। এখানে টিক দেওয়ার পরে আমি আবারও কিছু ঘর পেয়ে যাব। এখান থেকে আমার প্রথমে ইয়ার, অর্থাৎ দাখিলের ইয়ার, তারপরে রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন সিলেক্ট দিতে হবে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি। আমি সবগুলো পূরণ করার পরেও এখানে নিজের নাম, বাবা মায়ের নাম কোনো কিছুই আসে নাই, সবগুলো ব্ল্যাঙ্ক আছে। এতে আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো সব চলে আসবে। এই দেখেন কিভাবে আসে, এখানে দেওয়ার পরে কিন্তু আসেনি। আমি যে কোনো একটি ঘরে যখনই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে সবগুলো অটো এখানে চলে আসবে। এই দেখেন আমি নেমের ঘরে একটি ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন সবগুলো তথ্য কিন্তু চলে আসছে। ঠিক একইভাবে এখানে দাখিলের যে মূল সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট মার্কশিটের কপি পিডিএফ ফরম্যাটে যুক্ত করতে বলছে, তো আমি এটাও এখানে যুক্ত করে দেব। দাখিল সার্টিফিকেট এটা আমি এখানে যুক্ত করে দিলাম। আচ্ছা, এটা গেল। এবার দেখেন এখান থেকে আমি কি সংশোধন করতে চাচ্ছি। এবার আমারে বলতেছে আমি যেহেতু দুইটা জেডিসি এবং দাখিল দুইটাই সংশোধন করবো, তো এখানে আমারে বলতেছে কোনটা সংশোধন করবেন। একসাথে আপনি নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সবগুলোই সংশোধন করতে পারবেন। তো আমি এখানে শুধু আমার বাবার নাম সংশোধন করব দুইটা সার্টিফিকেট থেকে, জেডিসি এবং দাখিল থেকে। তো আমি দুইটা জেডিসি এবং দাখিলের তথ্যগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে আমার বাবার সঠিক নামটি, অর্থাৎ যেই নামটি সঠিক সেই নামটি অবশ্যই আমি এখানে এবার সুন্দর করে ইংরেজিতে দিয়ে দেব। আমি এখানে বাবার নামটি লিখে দিয়েছি। এবার আমি এখানে একটি মোবাইল নাম্বার দেব, যেই মোবাইল নাম্বারটি অবশ্যই খোলা থাকতে হবে এবং এটা অ্যাভেলেবেল থাকতে হবে, যেন যে কোনো মুহূর্তে কোনো মেসেজ আসলে যেন সেটা রিসিভ করতে পারে। এই জন্য মোবাইল নাম্বারটি অবশ্যই খোলা রাখতে হবে, একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে। একটি মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এবার এখানে একটি অ্যাপ্লিকেশন ফটো, অর্থাৎ আবেদনকারী শিক্ষার্থীর একটি ফটো এখানে অ্যাড করে দিতে হবে। আমি এবার এখানে একটি শিক্ষার্থীর ফটো অ্যাড করে দিলাম। এই কাজগুলো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আসেন এখানে কিছু কপি লাগবে। পত্রিকার বিজ্ঞাপন আবশ্যক, এটি সবগুলোই কিন্তু পিডিএফ আকারে দিতে হবে। দেখেন নাম, পিতার নাম, মাতার নাম ও জন্ম তারিখে বড় ধরনের পরিবর্তন, সংযোজন, বিয়োজনের জন্য নিচের ফাইলগুলো সংযুক্ত করতে হবে। তো এখানে পত্রিকার বিজ্ঞাপন আবশ্যক, তো এখানে আমি একটি পত্রিকার বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি। নন জুডিশিয়াল 300 টাকার স্ট্যাম্পে এই এফিডেভিটটি করতে হবে। এটা আর কি এফিডেভিট নিচেরটা, এটা হলো পত্রিকার বিজ্ঞাপন। তা পত্রিকার বিজ্ঞাপনটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, পেপার কাটিং এখানে আমি দিয়ে দিলাম, এটা অ্যাড হচ্ছে এই যে। তারপরে এখানে এফিডেভিট 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আবশ্যক, অর্থাৎ নন জুডিশিয়াল 300 টাকার স্ট্যাম্পে এফিডেভিট করতে হবে। তো আমি এখানে এটি অ্যাড করে দিচ্ছি।
হলফনামা, বাস এটা আমি এখানে অ্যাড করে দিলাম। যেহেতু জন্ম সনদ জাতীয় পরিচয়পত্র প্রয়োজন, এখানে শিক্ষার্থীর জন্ম সনদ জাতীয় পরিচয়পত্র না, জন্ম সনদটা আমি দিয়ে দিচ্ছি। এখানে জন্ম সনদটা আমি দিয়ে দিচ্ছি শিক্ষার্থীর। ওকে, তারপরে এখানে পিতা মাতার নিকাহনামা প্রযোজ্য ক্ষেত্রে আমি এখানে নিকাহনামা না দিয়ে প্রযোজ্য ক্ষেত্রে যেহেতু বাবার নাম সংশোধন করব সেহেতু এখানে বাবার আইডি কার্ডের ফটোকপিটা আমি এনআইডির ফটোকপিটা এখানে দিয়ে দিচ্ছি প্রযোজ্য ক্ষেত্রে। আর ভাই বোনের সনদ এগুলো আমি দিলাম না, ব্যাস আমি এখানে পাঁচটা, দুইটা হলো আবশ্যক অবশ্যই দিতে হবে, আর প্রযোজ্য ক্ষেত্রে দুইটা আমি দিয়ে দিলাম, শিক্ষার্থীর জন্ম সনদ এবং পিতার আইডি কার্ডের ফটোকপিটা আমি দিলাম। চারটা ফাইল হয়ে গেছে। এবার আমি সাবমিটে ক্লিক করব। তার আগে দেখেন একটু করে দেখে নিই আমি পুনরায় কোথাও ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন, পুনরায় দেখার সুযোগ দিবে অবশ্যই। তো আমি এখানে ফাদার্স নেম, যে বাবার যেটা ভুলটা যেটা সংশোধন করবে সেটা অবশ্যই খুব ভালো করে আরেকবার দেখে নেবেন, যাতে যেন একই ভুল পুনরায় না থাকে। আচ্ছা, আমি এবার সাবমিটে ক্লিক করে দেব। ওকে, লোডিং করার সাথে সাথে এখানে আপনাকে একটি আবেদন কপি দিয়ে দিবে। দেখেন আবেদন কপিটার মধ্যে শিক্ষার্থীর নাম দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন ডেট দেওয়া থাকবে, application ID, application mobile number, institute name দেওয়া থাকবে, পেমেন্ট 500 টাকা পেমেন্টিং, এটা পেমেন্ট করতে হবে আপনাকে। এখানে টাকার ফিগারটা দিয়ে দিবে। তারপরে লাস্ট আপডেট, এখানে দেখেন পিতার নাম, রেজিস্ট্রেশন নেম, তারপরে ফাদার্স নেম, মাদার্স নেম, বাস এখানে সুন্দর করে দিয়ে দেওয়া আছে। যেগুলো অ্যাটাচ করা হয়েছে সেগুলো এখানে চলে আসছে। এবার আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই যে পেমেন্ট অপশন, এখান থেকে আমরা পেমেন্ট করব, সেজন্য পেমেন্টে ক্লিক করলাম। আমি অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি কমপ্লিট করব। আমি দেখিয়ে দিচ্ছি কমপ্লিট করার জন্য, যেহেতু আমি অ্যাকাউন্ট থেকে এখানে অ্যাকাউন্টে এলাম, এখানে ভ্যাট সহ 505 টাকা নেবে। এখানে আমি কনফার্মে ক্লিক করব। এখানে অবশ্যই সেটি সোনালী ব্যাংক হবে, অন্য সকল ব্যাংক হবে না। এখানে ব্যাংকটি করতে গেলে শুধুমাত্র সোনালী ব্যাংক হতে হবে। 13 ডিজিটের নাম্বার, যার নামে করা সেই নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে।